বলো কি বলবা বলো।
আমরা তো এই গ্রামে নতুন আছি, কিছু মক্কেল টক্কেল তো ধরতে হবে, নাহলে আমাদের
হ্যাঁ হ্যাঁ
বাবা কিছু ইনকাম না হলে আমরা কি খাই বাঁচবো বলেন?
ব্যবসা তো আরো হবে না। সেটাই তো, ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
মক্কেল কই পাই?
ইল বাবা আসবে আসবে,
দেখো পাওনি,
না আসলে কোথা থেকে পাবো?
আমার মন বলছে আসবে।
ঠিক আছে ঠিক আছে, আসবে।
বাবার মনে কি বলে বল?
বাবা থাকলে কোনো সমস্যা নেই।
ঠিক আছে বাবা, ঠিক আছে। ইল বাবা,
শরীরের যে অবস্থা, দিন দিন চিকন হইতেছি। দেখি জঙ্গলে যায়, দেখি কোনো বাবা বা যা, তাইলে আমার শরীরের সমস্যা জানতে পারি তাহলে। বাবা
কি হয়েছে? কি কি কি
No, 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 no.
তোর কি হয়েছে বল?
বাবা, আমাদের শরীরের যে অবস্থা ভাই, দিন দিন আরো চিকন হইতেছি। কি করেন যা, খাওয়া দাওয়া তো ঠিক মতো করি,
খাওয়া দাওয়া ঠিক মতো করস?
ইল বাবা,
শরীরে এই অবস্থা হইলে কেমনে?
জানি না বাবা।
যেহেতু রাত দেখে দি, দি
ইল বাবা, ইল বাবা।
তোরে যে তাবিজটা দিলাম না, এটা সবসময় হাতে রাখবি, শরীর স্বাস্থ্য ভালো থাকবো, ঠিক আছে?
হ্যাঁ বাবা। হুম।
হিল বাবা।
হ্যাঁ।
এত শরীরে হাঁটা যায়, এই শরীরে কোনো কাজ কাম করা যায় না, কোনো হাঁটা চলা করা যায় না। দেখি জঙ্গলে একটা বাবা আইছে, ওর কাছে যায় সমাধান সমস্যা করা যায় নাকি, তাই দেখি আগে। এই শরীরে হাঁটা যাবো, যে গরমের ভিতরে হাঁটা যায় না। দেখি বাবা কি করতে পারে, টাকা টোকা দিই। বাবা ঠিক করলে পারে তো ঠিক হইলে।
বাবা
হক মাওলা।
কি হয়েছে তোর? কি হয়েছে?
বাবা, আমি এই শরীরে হাঁটতে পারি না বাবা, আমি কোনো কাজ কাম করতে পারি না,
হক মাওলা।
ইল্লাল্লাহ
আমার সমস্যা সমাধান করে দেন।
ইল্লাল্লাহ
এদিকে আয়, তোর হাত দেখে আগে।
হক মাওলা।
তোর এই তাবিজটা দিয়ে দিলাম, তোর সমস্যা সব সমাধান হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা বাবা, আপনাকে টাকা তো লাগবো?
হক মাওলা।
ইল্লাল্লাহ। বাবা কিছু চায় রে, বাবাকে খুশি করে।
আচ্ছা বাবাকে আমি 200 টাকা দিচ্ছি।
ইল
লা ইলাহা।
হক মাওলা।
দাসুল
যা তুই যা, তোর সমস্যার সমাধান হয়ে যাবো। তো বাবা থাকলে কোনো সমস্যা নাই, যা।
আচ্ছা বাবা ঠিক আছে।
হক মাওলা।
ইল্লাল্লাহ।
হক মাওলা।
ইল্লাল্লাহ।
হক মাওলা।
বাবা, এলাকায় তো অনেক বন্ডামি করছি, আর করা যাবে না।
আরেকজন আছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকজন আসুক দেখি।
ঠিক আছে, আরেকজন আসলে আমরা এখান থেকে চলে যাব।
আচ্ছা।
হক মাওলা।
ইল্লাল্লাহ।
বন্ধু, জঙ্গলে একটা ভন্ড বাবা আইছে না, এই বাবার কাছে টাকা দিছি এনা সমস্যা সমাধানের জন্য, এনা সমস্যা সমাধান হয় নাকি, এনা কেমনে কইমু, এনা টাকা দিছি।
হ্যাঁ আমিও তো দিচ্ছি।
দিছ?
হ্যাঁ
আচ্ছা দিয়ে যাই দেখি।
ওরা কই? ওরা ওই তিন বন্ধুর কি অবস্থা কে জানে।
আমার পাটনার কি খেলা দেখ।
ওই বন্ধুরা তো কোন বাবার একদিন ধরছে, টাকা টুকাও দিছে। কি রে বন্ধু, তোকে কি অবস্থা?
বলো বন্ধু, তোমার অবস্থা কি?
হ্যাঁ কি অবস্থা? এই তো ভালো ভালো। হ্যাঁ তাহলে ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ তোরা বলে কোন মানে ভন্ড বাবার কাছে গেছিলি, কি অবস্থা?
হ্যাঁ গেছিলাম তো।
হ্যাঁ কি তোকে সমস্যার সমাধান হয় না?
হ্যাঁ না হয় নাই তো, এখন বন্ধু আমরা টাকা দিছি, ওই দিছে 500, আমি দিছি 400,
হয় নাই তো।
সমাধান হয় না?
হয় নাই এখন। না দেখি কি হয়, এনা যা লাগবো নে।
কি কস?
না তোর অবস্থা কি বন্ধু?
আমার অবস্থা তো এই তো গেল ভাই, কিন্তু ওকে একটু সাইজ করা লাগবে তো।
যা লাগবো দেখি, এনা যা লাগবো।
হ্যাঁ একটা বুদ্ধি করি শোন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বন্ধু,
তারপরে আমার এই যে আমার তো বউ নাই বুঝছ না কেন, তোমার যে আমার বউ আছে, আমার সন্তান মন্তান হয় না।
হ্যাঁ
হ্যাঁ আমি করে যাবো কি হস, যাই যাই
এই আলা ফান্দে ফেলাই দৌড়মু।
আই. এ বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, কি অবস্থা?
এ বন্ধু দাঁড়া, তুই কই না
এই তো এই শোন, একটা ভন্ড বুঝছস, তো ভন্ড মানে সাইজ করা লাগবো।
হয় চল।
মানে কি জানোস, এ ঠকাইছে এ ঠকাইছে। আমি যে কমু যে সমস্যা বুঝছস, আমার তো মনে করে স্ত্রী নাই।
হ্যাঁ না
হ্যাঁ এখন কমু যে আমার বাচ্চা হয় না, এই ভন্ড বাবা কি করে?
কি কয়?
হ্যাঁ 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 সাইজ
হয় চল চল।
আর বন্ড বেড়ি ছুড়াম, লাড়ি পাইছি, লাড়ি দেও কে বেটু একবার।
করবো। হ্যাঁ হেলা দিল। হ্যাঁ আজকে বেরামো।
হক মাওলা।
ইল্লাল্লাহ।
কও।
হ্যাঁ পার্টনার, ওই বাবার তো।
বাবা, বাবা ভালো আছেন বাবা?
হ্যাঁ বল বল, কি হয়েছে তোর, কি হয়েছে?
হ্যাঁ বাবা, আমার তো বাবা একটা স্ত্রী আছে বাবা। বাবা অনেকদিন ধরে বাবা সন্তান হয় না, কি করবো কোন বাবা, এখন কি করা যায়? না আমার সন্তান হইব নাকি তাই কোন?
ডাক্তার দেখে দি। হ্যাঁ হইব, তাবিজটা নিয়ে যা।
হ্যাঁ এ দাঁড়া, ওঠ তুই, ওঠ, শোন এদিকে আয়।
ওই ওঠ।
তুই আমার স্ত্রী নাই, তুই জানলি কেমনে আমার সন্তান হইব?
No, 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 no.
তুই জানলি কেমনে?
<laughs>
ধর, ধর।
ও আজকে গেছি বন্ধু।
ওরা গেছি পার্টনার, অনেক টাকা ইনকাম করলাম, এখন টাকাগুলা ভাগ করা লাগবো তো।
পার্টনার কি খবর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা অবশ্যই। বাবার যে কি খবর, বাবা তো অনেক মাইটাই মনে হয় খাইছে, আমরা তো বাচ্চা গেছি।
হ্যাঁ ও হয়তো বন্ধ, টাকা ভাগ করো।
এই যে এই যে এই যে পার্টনার, চলো আমরা এখন কোন রেস্টুরেন্টে যাই কিছু খাই, এত টাকা তো ইনকাম করলাম।
হ্যাঁ খাবো।
ও বাবা আইছে, বাবা
এই বাবা
কি খবর?
বাবার কি খবর?
কি খবর?
বাবার
এই তো
আপনার লঙ্গি কো বাবা?
মারধর করে নাই, লঙ্গি কই?
মায়ের সব রাখিয়ে দিছে।
লঙ্গি কই রেখে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেখে দিছে।
ও টাকা পয়সা তো ছিল অনেক, ওগুলো সব লয়ে গেছে, লঙ্গি গামছা।
লই গেছে, সব লই গেছে। তোরা আমার দিয়ে আই পারছস।
হ্যাঁ
আমরা যে বন্ডামি করছি সবাই কিন্তু জানিয়ে গেছে বাবা।
সবাই জানে গ্রামে থাম যাবো না,
হ্যাঁ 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 হ্যাঁ, অন্য
এই গ্রামে থাকা যাবো না।
অনেক দূরে যাওয়া লাগবো, অনেক দূরে যাওয়া লাগবো ভাই।
জায়গায় যাওয়া লাগবে। চল চল।
হ্যাঁ বাবা।
আপনারা কেমন আছেন? আমাদের এই ভন্ড বাবা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন আর কমেন্ট থাকুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।